আজকে আমরা কথা বলবো ইসলামিক পরকাল বিদ্যার এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব প্রতিশ্রুত ইমাম মাহদীকে নিয়ে। চলুন ইসলামিক সূত্র আর বিভিন্ন বর্ণনার ওপর ভিত্তি করে জেনে নেওয়া যাক তার সম্পর্কে।
তো চলুন শুরু করা যাক সেই সময়টা দিয়ে, মানে ইমাম মাহাদির আগমনের ঠিক আগের পৃথিবীর অবস্থাটা কেমন থাকবে সেটা একটু বোঝার চেষ্টা করি। এমন একটা সময় যখন গোটা পৃথিবী থাকবে অশান্তি, অবিচার আর চরম বিশৃঙ্খলায় ভরা।
একবার ভাবুন তো, এমন একটা পৃথিবীর কথা যেখানে জুলুম অত্যাচার এতটাই বেড়ে গেছে যে মনে হবে ন্যায়ের আওয়াজটাই যেন হারিয়ে গেছে। মানুষ ধর্ম থেকে সরে যাবে বহুদূরে। এমন একটা বিভ্রান্তির যুগ আসবে যখন হারামকে হালাল আর হালালকে হারাম বলে মনে করা হবে। চারিদিকে শুধু ভাঙা মন আর হাহাকার। এমনকি বলা হয় পৃথিবী নিজেও তার কষ্টের চিহ্নগুলো প্রকাশ করতে শুরু করবে।
আর ঠিক এমনই এক কঠিন সময়ে যখন চারিদিকে শুধু অন্ধকার, তখনই ত্রাণকর্তা হিসেবে আবির্ভাব ঘটবে প্রতিশ্রুত ইমাম মাহদির। তিনি আসবেন এই সব অন্ধকার দূর করতে।
আমাদের নবী মুহম্মদ সাল্লাল্লাহু সাল্লাম প্রায় ১৪০০ বছর আগেই বলে গিয়েছেন। এই ভবিষ্যৎবাণীটা ইমাম মাহদীকে এক বিশাল আশার প্রতীক হিসেবে তুলে ধরে। মানে পৃথিবী যখন অন্যায় অবিচারে ছেয়ে যাবে, ঠিক তখনই তিনি আসবেন ন্যায় প্রতিষ্ঠা করতে।
আচ্ছা, এই মাহদি নামের মানে কি জানেন? এর মানে হল যিনি হেদায়েতপ্রাপ্ত বা সঠিক পথের দিশারি। তার মূল কাজই হবে পৃথিবীতে আল্লাহর আইনকে আবার প্রতিষ্ঠা করা আর পুরো উম্মাকে সেই সঠিক পথে ফিরিয়ে আনা।
হাদিসের বর্ণনা অনুযায়ী তার পরিচয় কিন্তু একদম পরিষ্কার। তার নাম হবে আমাদের নবীর নামের মতোই মুহাম্মদ, আর তার বাবার নামও হবে নবীর বাবার নামের মতো আবদুল্লাহ। তিনি আসবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ থেকে, মানে তার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু এর বংশধর হিসেবে। আর তার জীবনের মূল লক্ষ্য হবে একটাই, এই পৃথিবীকে ন্যায় আর ইনসাফে ভরিয়ে দেওয়া, ঠিক যেমনটা এটা আগে জুলুমে ভরা ছিল। আচ্ছা, এবার তাহলে তার আবির্ভাবের সাথে জড়িত কিছু নির্দিষ্ট নিদর্শন আর অলৌকিক ঘটনার কথা জেনে নেওয়া যাক, যেগুলো হাদিসে বর্ণনা করা হয়েছে।
একটা হাদিসে খুব ইন্টারেস্টিং একটা কথা বলা হয়েছে। ইমাম মাহদির আসার ঠিক আগে দজলা নদী, যেটাকে আমরা টাইগ্রিস নদী বলি, সেটা শুকিয়ে যাবে, আর তখন তার নিচ থেকে বেরিয়ে আসবে একটা সোনার পাহাড়। ভাবা যায়? আর এই সোনার পাহাড়কে ঘিরেই শুরু হবে এক ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধ।
তবে এই নিদর্শনের সাথে কিন্তু একটা গুরুতর সতর্ক বাণীও আছে। এই হাদিসটা আসলে পার্থিব লোভের যে কি ভয়ঙ্কর বিপদ সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এটা এমন একটা সময়ের কথা বলছে যখন মানুষ দুনিয়ার লোভে এতটাই অন্ধ হয়ে যাবে যে আখেরাতের কথা পুরোপুরি ভুলে যাবে।
আরেকটা অলৌকিক ঘটনার কথা বলা হয়, যখন ইমাম মাহদির আবির্ভাব হবে তখন তাকে আক্রমণ করার জন্য মদিনা থেকে বিশাল এক সেনাবাহিনী রওনা দেবে। কিন্তু মক্কা আর মদিনার মাঝখানের এক মরুভূমিতে পৌঁছানোর পর ঘটবে এক অবিশ্বাস্য ঘটনা। আল্লাহর হুকুমে মাটি দুই ভাগ হয়ে যাবে আর পুরো সেনাবাহিনীটাকেই গিলে ফেলবে। এটাই হবে তার সত্যতার এক বিরাট প্রমাণ।
হাদিসে কিন্তু ইমাম মাহাদির শারীরিক গঠনেরও কিছু বর্ণনা পাওয়া যায়। যেমন বলা হয়েছে, তার কপাল হবে চওড়া আর উজ্জ্বল, নাক হবে লম্বাটে আর সুন্দর, তার চেহারা থেকে একটা স্নিগ্ধ আলো বের হবে, ভ্রুজোড়া হবে ধনুকের মতো বাঁকানো, আর চোখগুলো দেখতে এমন লাগবে যেন সুরমা দেওয়া, যদিও আসলে তিনি কোনো সুরমা পরবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি কিন্তু নিজে থেকে বলবেন না আমি মাহাদি, একদমই না। বরং তার কাজ, তার ধার্মিকতা, তার জ্ঞান আর ন্যায়বিচারই তার পরিচয় হয়ে উঠবে। তার প্রত্যেকটা কাজ হবে কোরআন আর সুন্নাহ অনুযায়ী, আর এগুলো দেখেই মুমিনরা তাকে চিনে ফেলবে। ইমাম মাহাদির আবির্ভাবেরই পরে কিন্তু মানবজাতির জন্য সবচেয়ে বড় পরীক্ষাটা আসবে। সেই পরীক্ষাটা হল দজ্জাল বা মাসিহ আদ দজ্জালের আগমন। এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। ইমাম মাহদী আর দাজ্জালের লক্ষ্যের মধ্যে পার্থক্যটা হল আকাশ আর পাতালের মতো। একদিকে ইমাম মাহদী আসবেন ন্যায় আর সত্য প্রতিষ্ঠা করতে, আর অন্যদিকে দজ্জাল ছড়াবে শুধু প্রতারণা আর মিথ্যা, মানুষকে ভুল পথে নেওয়ার জন্য। ইমাম মাহদির শক্তি হবে আল্লাহর দেওয়া অলৌকিক শক্তি, আর দাজ্জালের শক্তি হবে ধোঁকা আর জাদুর মতো এক মায়া। দাজ্জালের প্রতারণা ক্ষমতা হবে আমাদের কল্পনারও বাইরে। সে মরা মানুষকে জ্যান্ত করার ভান করবে। তার হুকুমে আকাশ থেকে বৃষ্টি নামবে, জমিতে ফসল ফলবে, তার সাথে থাকবে একটা নকল স্বর্গ আর একটা নকল নরক। সে নিজেকে রব বা প্রভু বলেও দাবি করবে। আর যারা তাকে মানবে না, তাদের পড়তে হবে ইতিহাসের সবচেয়ে কঠিন পরীক্ষার মুখে। যখন দাজ্জালের ফিতনা একদম চরমে পৌঁছাবে আর ইমানদাররা জেরুজালেমে প্রায় কোণঠাসা হয়ে পড়বে, ঠিক সেই সংকটময় মুহূর্তে আল্লাহর সাহায্য নেমে আসবে। আসমান থেকে অবতরণ করবেন ঈসা ইবনে মারইয়াম আহ। ঘটনাটা ঘটবে ঠিক এইভাবে। ফজরের নামাজের সময় ইমাম মাহদী যখন ইমামতি করার জন্য দাঁড়াবেন, ঠিক তখনই isa alaihissalam নেমে আসবেন। ইমাম মাহদী তাকে ইমামতি করার জন্য অনুরোধ জানাবেন, কিন্তু isa alaihissalam বলবেন, না, তুমিই নামাজ পড়াও, কারণ এই জামাত তোমার জন্যই। নামাজের পর তারা দুজন একসাথে দাজ্জালের খুঁজে বের হবেন। আর লোদ নামক জায়গার গেটে দাজ্জাল ঈসা আলাইহিসসালামকে দেখা মাত্রই গলে যেতে শুরু করবে, ঠিক যেমন পানিতে লবণ গলে যায়। আর সেখানেই isa alaihissalam তাকে হত্যা করবেন। আর দাজ্জালের পরাজয়ের মধ্য দিয়েই পৃথিবীতে শুরু হবে শান্তি, সমৃদ্ধি আর ধার্মিকতার এক নতুন যুগ, এমন এক যুগ যা মানুষ এর আগে আর কখনোই দেখেনি। বিভিন্ন বর্ণনা থেকে জানা যায়, ইমাম মাহদী আর ঈসা আলাইসাল্লাম মিলে প্রায় ৭ বছর ধরে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। আর এই সময়টাই হবে এক অভূতপূর্ব শান্তির যুগ। সেই সময়ে পৃথিবীতে এত বেশি প্রাচুর্য আর শান্তি থাকবে যে জাকাত দেওয়ার জন্য কোনো গরিব মানুষই খুঁজে পাওয়া যাবে না। ভাবুন একবার, মানুষের মন থেকে সব হিংসা, বিদ্বেষ মুছে যাবে, ইসলাম তার সত্যিকারের রূপে ফিরে আসবে আর সারাটা পৃথিবী আল্লাহর ইবাদতে মশগুল থাকবে। সাঈদ নুরসিয়ের একটা কথা আছে যা আমাদের একটা খুব জরুরি বিষয় মনে করিয়ে দেয়। ইমাম মাহদির জন্য শুধু হাত পা গুটিয়ে বসে অপেক্ষা করলেই চলবে না, বরং আধ্যাত্মিকভাবে আর নৈতিকভাবে নিজেকে তৈরি করতে হবে।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু অপেক্ষা নয়, প্রস্তুতির। আমরা কি একজন ত্রাণকর্তার জন্য শুধু দিন গুনব, নাকি নিজেদের জীবনকে বিশ্বাস, ন্যায়বিচার আর সততা দিয়ে সাজিয়ে তুলব? এই ভবিষ্যৎবাণীটা আসলে প্রত্যেক ইমানদারের জন্য নিজেকে প্রস্তুত করার একটা বার্তা। মূল ব্যাপারটা অপেক্ষা করা নয়, বরং নিজেকে সেই সময়ের জন্য যোগ্য করে গড়ে তোলা।